নমস্কার বন্ধুরা, Bangla বার্তায় আপনাদের স্বাগত। বেশ কিছুদিন আগেই আমরা দেখেছি বাংলাদেশের একজন বিএনপি নেতা বলছে আমরা কি আমলকি চুষবো। তিনি এই কথাটা বলছেন, বাংলার মুখ্যমন্ত্রী একটা মন্তব্য করেছিল, বাংলাদেশ যে বলছে চার দিনে কলকাতা দখল করে নেব, তার পরিপ্রেক্ষিতেই বাংলার মুখ্যমন্ত্রী বলেছিলেন যে আমরা কি ললিপপ চুষবো বাংলাদেশ যখন কলকাতা দখল করতে আসবে। তো এই সমস্ত হাস্যকর মন্তব্য তো করছেই, এবার হুঁশিয়ারি ছেড়ে স্বয়ং বাংলাদেশের একজন প্রাক্তন সেনাকর্তা আলী আহমেদ, সেই ব্যক্তির নাম, তিনি বলছেন পাকিস্তানের সঙ্গে সম্পর্ক বাড়াতে হবে, তারা যোগাযোগও রাখছে এবং এই ব্যক্তি সরাসরি ভারতের বিরুদ্ধে পরমাণু যুদ্ধের ঘোষণা দিয়ে দিচ্ছেন, মানে হুঁশিয়ারি দিচ্ছেন। মানে কোন দেশ এই কথাটা বলছে? তাদের কাছে পরমাণু বোম এলো কোথা থেকে? হয়তোবা তারা পুজোয় যে সমস্ত ওই ছোটো ছোটো আলু বোমগুলো একত্রিত করে হয়তো পরমাণু বোমা বানিয়েছে, এরকম হতে পারে, হয়তো সেগুলো দেখেই তারা ভারতকে ভয় দেখাতে চাইছে। ভারত তো একবার থরথর করে কাঁপছে। এই যে নেতা, তিনি বলছেন যে ভারতের বিরুদ্ধে তারা পরমাণু যুদ্ধ করতেও পারে, মানে করবে, এবং সেই পরমাণু তারা যোগান দেবে বাংলাদেশের যে সমস্ত মিত্র রাষ্ট্র রয়েছে, বিশেষ করে পাকিস্তান, তাদের সাহায্য করতে এগিয়ে আসবে। তো এটাও ভাববার বিষয়, গাছে তুলে মই কেড়ে নেয় যদি, তখন বাংলাদেশের কী হবে সেটাও একটা বিষয়। আর যদি করেও পাকিস্তান, তো অবশ্যই ভারতের মিত্ররাষ্ট্র নয়, শত্রু বলা চলে, তারাও চাইবে বাংলাদেশের মারফত ভারতকে প্যাঁচে ফেলা। কিন্তু ভারতকে প্যাঁচে ফেলতে গেলে তাদের লেজে গোবরে অবস্থা হবে, সেটাও খুব ভালো করে তারা জানে, একাত্তর সালে যেমনটা হয়েছিল। এবং বাংলাদেশ তো সদ্য বুলি আওড়াচ্ছে, বাস্তবতা ভুলে গিয়ে তারা কোথায় দাঁড়িয়ে রয়েছে এবং কার সামনে এই সমস্ত কথাগুলো বলছে। তো ফাঁকা আওয়াজ দিতে হয় তারা দিচ্ছে, কিন্তু বাস্তবটা বাস্তবতার সম্মুখীন হলে তাদের হয়তো পোশাক ভিজে যাবে, সেটাও তারা খুব ভালো করে জানে। মানে ফাঁকা আওয়াজ দূর থেকে দিতে হয় দিচ্ছে, অথবা প্রচারের আলোয় আসার একটা মাধ্যম শর্টকাট হয়ে গিয়েছে। ভারতের বিরুদ্ধে কথা বলো, উটপাটাং কথা বলো, গরম গরম ভাষণ দাও, তারপর প্রচারের আলোয় চলে আসো, ব্যাস পাবলিসিটি বেড়ে গেলে তো একটা ফায়দা রয়েছে।